শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো 15ই আগস্ট, 15 আগস্ট, আমাদের দেশের স্বাধীনতা দিবস। তো দেখো এখন সকাল বাজে 7:15 মতন হয়েছে টাইম। উঠেছি অনেকক্ষণ, 6:30টার সময় উঠে পড়েছি, কেননা আজকে হচ্ছে ছাদে পতাকা তোলা হবে আর সকালবেলা তোলা হবে বলেছে, ওই জন্য। তো স্নান ফান হয়ে গেছে, পুজো টুজো করবো। এখন ছাদে যাবো। আর এই যে মেয়েকে টেনে তুললাম, গরম জল দিয়েছি, খাচ্ছে। খারাপও লাগছে, বেচারা একটা দিনই ছুটি পেয়েছিল, কালকেও ওর আবার সকালে পড়া আছে, তো যেতে হবে। আমারও মানে সারা রাত্রির ধরে এই ভিডিও ফিডিও এডিট ফেডিট করে একটা ভিডিও এডিট করে রেখেছি, দেখি যদি পারি আজকে ভিডিওটা দেবো। তো এই চলছে। আমার বড় রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। কোথায় গেল আমার বর? ওই ঘরে চলে গেছে। তো পুজো হয়ে গেছে। এই যে দাদার কোলে বোন, ও উঠতে চাইছে না, তবু জোর করে তুলেছি। এখানে পুজো কমপ্লিট, চলো ও ছাদে যাই।
মিমিদি তোলো, আমার কিছু চোখে দেখতে পাচ্ছি না।
ওদিকে তাকাও, একটু তাকাও।
আর বলার সময় বলবি জয় হিন্দ বন্দে মাতরম। জয় হিন্দ বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় হিন্দ বন্দে মাতরম।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গাহে তব জয় গাথা।
Good morning, everybody. Today we know what is this. Today, Independence Day, 15 August, 1947, our country India has been independent from British, and it is 79th independence of our country. So it is nothing to tell about. Almost we all know what is this, as our freedom fighters have independent our country from the hand of British, who has ruled India over 2000 years.
I only like to tell that the freedom fighters like Netaji Subhash Chandra Bose, who has formed INA, Indian National Army, Mahatma Gandhi Non-Violence Movement, Jawaharlal Nehru Movement, and etc. Like Bhagat Singh and Khudiram Bose, Rajguru, Sukhdev, all have fought bravely. So for them only we are standing here independently without any tension. So I like to say that to all Indians, we have to respect them all of the day of the year, not only on this day, Independence, we will hoist the flag and remember them. On all day, all morning, we have to remember them and we have to respect them with our heart. This is only called the real respect and idealism towards them.
ঠিক আছে।
তো এতক্ষণ তোমাদের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলনের ভিডিও আমাদের ফ্ল্যাটে শেয়ার করলাম। আর এখানে দেখো সবার জন্যই প্রতি পরিবার পিছুই খাবারের মানে কিছু জলখাবারের অ্যারেঞ্জমেন্টস করেছিল দাদা, মানে রাজীব দা। তো করেছে কচুরি, আলুর দম আর লাড্ডু। আমাদের চারটেই দিয়েছিল, কিন্তু আমি দুটো নিইনি, কেননা আজকে থেকেই শরীর একদম আমাকে সুস্থ রাখতে হবে। কারণ আজকের পর দুদিন এখন শুক্র আর শনি, আমার রবিবার দিনও চলবে নিরামিষ উপোস, শনিবারটা পুরো উপোস থাকবো। রবিবার দিনটাতেও আমার যতক্ষণ না গোপালকে ভোগ লাগানো হবে ততক্ষণ মানে আমি কিছু করতে পারবো না। তা এখন আর বাইরের তেলের জিনিস বা কিছুই খাচ্ছি না, এমনিতেই প্রচণ্ড সাবধানে চলছি, কারণ কখন কি শরীর খারাপ হয় না, সব সময় যেন আমি ভয়ে ভয়ে থাকি, ওই জন্য। আর আমার বরেরও পেটটা কদিন ধরে ভালো নেই, তবুও স্কুলে ওদেরও প্যাকেট হবে, ওরা ওখানে স্কুলেও দেবে, ওই জন্য।
এখানে মেলে দিলাম অল্প কয়েকটা, আগের দিনে তো কাঁচা হয়ে গেছিলো, অল্প কয়েকটা এখানে ছিল মেলে দিলাম। এই যে এখানে
দুটো, তিনটে, ওই ওদিকে একটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
আর নিচে যায়, কারণ করবো ওই কি বলে ঠাকুরের কাপড় কাচবো, কাল থেকে পড়ে আছে, চলো ওগুলো কেচে নিই।
এবারে ঠাকুরের কাপড়গুলো কাল থেকে পড়ে আছে, এটা বৃহস্পতিবারের কাপড়, আমি না কেচে নিই, কাল আর সময় হবে না। আর তোমার আজকে ভেবেছি ঘর দরে এই সোফা টোফাগুলো সরিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঘরের দিকটা পুরো করে রাখবো যতটা পারবো। কিন্তু সোফাটাকে না জানো তো, এরপরে তোমরা দেখতেই পাবে, ভিডিও শেয়ার করেছি, বহু চেষ্টা করেছি, সেইভাবে যেভাবে ঘোরানোর ইচ্ছা ছিল সেভাবে করে উঠতে পারিনি।
তো ঠাকুরের কাপড় তো কাচা হলো, এবার আমি চেষ্টা করব এই সোফাটাকে, এই যে সোফাটাকে এইখানটা আনার, এই হারমোনিয়ামটাকে নিয়ে এখন ও ঘরে যাবো, সোফাটা এখানে আনার চেষ্টা করি। জানি দরজা ব্লক হয়ে যাবে, তাও আমি চেষ্টাটা একবার করে দেখি, কারণ না হলে তখন সোফা ওদিকে নিয়ে যাবো। কারণ যতক্ষণ না আমি এই মেঝেটা পরিষ্কার করে উঠতে পারছি ততক্ষণ আমি ঠাকুরের রোজ যা যা জোগাড়পত্র এনে দিচ্ছে টুকটাক সেগুলো এনে রাখতে পারছি না। চলো দেখি চেষ্টাটা করি।
তো এবার চলে এলাম ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্নের কাজে, কারণ আজকে আর রান্নার চাপ নেই, কারণ 15ই আগস্ট মানেই বেশিরভাগ বাড়িতেই মাংস ভাত এরকম হয়। ছোটোবেলা থেকে আমরাও আমাদের বাড়িতেও বাপি আনতে হতো। মানে এবারে দেখো আজকে এমন একটা দিন পড়ে গেছে শুক্রবার, পরের দিনে গোপাল পুজো। এবার বাচ্চাদের জন্য তো আর আমি ওগুলো এনে করে দিতে পারি না, তো ওই জন্য বাবানকে বললাম তো তুই যদি খেতে ইচ্ছে হয় তুই একটু বিরিয়ানি বাইরে থেকে এনে দিচ্ছি, খেয়ে নে। তো বাবান বললো ঠিক আছে মা, তাই খেয়ে নি। সরি বন্ধুরা, একটু কাশি হয়ে গেল। তো দেখো এবার দেখো সোফাটাকে ঘোরানোর চেষ্টা করছি, দেখে মনে হচ্ছে না এই তো পুক করে ঘুরে যাবে, এই একটুখানি ছোট্ট এদিক থেকে এদিকে পুক করে ঘুরে যাবে, কিন্তু ও বাবা, ওই যে দরজার কোণটা আছে না, ওই পিলারের কাছটা, ওখানটাতেই আটকে গেল জানো তো, কিছুতেই এলো না। এদিকে পুরোটা ওদিকে পুরোটা ঘোরাতে পারছি না, এই দরজার কোণটা আটকাচ্ছে, আর এদিকে ঘোরাতে পারছি না, খাটে আটকাচ্ছে। মানে খাটটাও যদি একটু ছোটো হতো বা খাটটা আড়ে থাকতো, মানে লম্বে আছে এদিকে না আড়ে আছে লম্বে থাকতো, তাহলেও মনে হয় হয়ে যেত। কিছুতেই লাস্টে না পেরে হেরে গিয়ে এরকম করেই ঠেলে সরিয়ে দিলাম। যে ঘুরিয়ে এদিকে মুখটা রাখবো সোফার, সেটাও আমি ঘোরাতেই তো পারলাম না, তাহলে তো ওই দিকেই করতে পারতাম। তো যাকগে কিছু করার নেই, এইভাবেই আমাকে খুব চেষ্টা করতে হবে কোনো রকমে গোপাল পুজোটা তোলার। এই জন্যেই আমি ঠাকুরমশাই আনতে মানে এবছরে বরকে মানা করেছিলাম, কিন্তু কী আর করা যাবে, ও বলে ফেলেছে। এবার ওর বলার ওপরে যদি আমি আবার বলি সেটা তো একটা ওকেও ছোটো করা হয়। তো ওই জন্য আমি বললাম যেমন করে হোক কষ্ট করে করতে হবে। তো ঘরদোরগুলো একেবারে ঝেড়ে মুছে নিচ্ছি, এমনিতেই তো ওদিকেরগুলো পরিষ্কার থাকে, তাই যতটা পারবো এদিকে ঝাড়পোঁছটা আর একটু ডিপভাবে করে নিচ্ছি। তার মধ্যে কিছু কিছু তোমাদের শেয়ার করেছি, কিছু কিছু করা হয়নি। তবে হ্যাঁ, রান্নাঘরের দিকটা এখনও ঝাড়া হয়নি, এমনি নর্মাল ঝাড় দিয়ে দিয়েছি। রান্নাঘরটা ধরবো, ওই রান্না পুজো আসবে যখন, তার আগে রান্নাঘরটা একবার করে নেবো। এই করে করেই আর কি পুজোর কাজগুলো সব এগোচ্ছি আর কি। তারপরে কারণ 25 তারিখ থেকে আবার মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে। এই যে দেখো কোনো রকমে এদিকটা মোছা হয়ে গেল, মানে মুছে নিচ্ছি একটু, কারণ এখানে জিনিসগুলো এনে রাখতে সুবিধা হবে। আজকে আবার দুজনে বাজারেও যাব, এদিক থেকেও কিছু করছি ওদিক থেকেও কিছু করছি। গোপালের তো মানে প্রচুর জিনিস না, যতই মনে করি যে এইটা টুকটাক করে কম কম করে করবো, তাতেও দেখবে একটা একটা করে বেড়েই যায়।
তো বন্ধুরা, ওই ঘরের সমস্ত সোফাটা পুরো ঘোরাতে পারলাম না, দেখলে ওরমভাবে আছে, কীভাবে কী হবে জানি না, অনেক চেষ্টা করেছি। আর এখানে টেবিল দুটো এনে রাখলাম, সেন্টার টেবিল আর এই টেবিল, এখানে হারমোনিয়ামটা এনে রাখবো বিছানা থেকে। তো আমাদের তো রান্না করেছি, ভাতে ভাত ফেঁকাফেঁকি করবো না বলে এই যে ছেলের আর মেয়ের জন্য আনা হয়েছে বিরিয়ানি, এক প্লেটই আনা হয়েছে দু ভাই বোনের জন্য, কারণ আজকে 15ই আগস্ট, যদি শুক্রবার না হতো ওদেরকে একটু ভালো কিছু করে দিতাম। অনেক দিয়েছে।
আমার আর আমার বরের জন্য সেদ্ধ ভাত করেছি। এটা রূপুর আলু,
হ্যাঁ, আলু পছন্দ করেছে।
এই তো এখান থেকে একটু কেটে নিই। মাংসটা আজকে একদমই ভালো দেয়নি, শুধু হাড় এনেছে। হ্যাঁ, শশনে কীভাবে বিরিয়ানি কেউ ওইভাবে মাখে না রূপু। এই যেই হলো আমাদের ভাত, আমার বরের ভাত, ঢেঁড়স ভাতে, এখানে আলু ভাতে, ওল ভাতে, কুমড়ো ভাতে, নুন তেল আছে, আচার আছে, ঘি নেবে না বললো। আর ওইখানে বাবু আর মানু খাচ্ছে বিরিয়ানি। পেট ভরবে, ওতে ভাত নিয়ে নিবি দুটো,
আমার পেট ভরে যাবে।
পেট ভরে যাবে। রূপু তো পাখির খাওয়া। তো ছোট ঘর হলে যা অবস্থা হয় বন্ধুরা, এই জন্য আমি এই খাটটাকে করতে চাইনি। এমন এই খাটটা হয়ে জড়ো হয়ে গেল, ওই ঘরেও কীভাবে ঠাকুরমশাই এসে পুজো করবে জানি না।
কিছু নেই, তুমি কিছু খাবে? তুমি কি মাথা আমাকে দেবে? আমি ভাত দিচ্ছি তোমাকে।
হ্যাঁ, তোলাতুলি করে না, যে ওখানে খাচ্ছে, আর এখানে আমাদের নেওয়া আছে। চলো আমার বর আসুক, ছাদে গেছে।
তো এবারে দুজনে বেরিয়ে পড়লাম মানে জন্মাষ্টমীর বাজার করতে। তো দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে না। প্রথমে ভেবেছিলাম চুনাবাটি থেকেই আমরা নিয়ে নিই, কিন্তু আরেকটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেটার গিফটও কিনতে যেতে হবে। সেটা আছে ওই নন্দ উৎসবের দিনে, এমনই দিনে পড়ে গেছে আর কি দুটো কাজ। আমাদেরই নিচের যিনি শ্বেতাদি আছেন, ওনার শাশুড়ি মা মানে আগের বছরে গত হয়েছিলেন, তার বাৎসরিক কাজ পড়ে গেছে ওই দিনে। তো কিছু তো দিতে হবে গিফট, ওই জন্য ভাবলাম যে সেই যখন গিফট আনতেই যেতে হবে। আর জানো তো হাওড়ার মতন জিনিস আমি এখানে না মন পোষায় না, কেন জানি না, হয়তো ওখানে গিয়ে গিয়ে কিনে কিনে একটা অভ্যেস হয়ে গেছে। তাই এখানে তো একটা দুটো দোকান বসে, ওখানে না শয়ে শয়ে দোকান বসে। আর এই যে দেখো চলেও এসেছি আমি। আর এই গোপালের জামা কেনার সময় আমি ভীষণই কনফিউজ হয়ে যাচ্ছি, যেটা দেখছি সেটাই ভালো লাগছে, কিন্তু এবারে চাইছিলাম যে একটু অন্য ধরনের কালার পরাবো, যেটা কোনোদিনই গোপাল পরেনি। গোপালকে সবসময় পিঙ্ক, তারপরে তোমার ওই হলুদ, সাদা, সবুজ, নীল এরকম করে করে পরিয়েছি। তো সেরকম খুব একটা পেলাম না, তবু তারই মধ্যে একটা জামা রানি কালারের বেশ চোখে পড়েছে, পুঁতি টুতি লাগানো। তা আজকের দিনে তো একটু ভালো ওকে দিতেই হবে না, জন্মদিন বলে কথা। তো আমি দেখেই যাচ্ছি অনেকগুলো জামা দেখার পরে একটা খুব পছন্দ হয়েছে, খুবই ভালো। আর এখন মানে গলা কেটে দাম নিচ্ছে, মানে যে জামাটার দাম 150 টাকা সেটাই এখন হয়ে গেছে 350 টাকা। তো আর কি করা যাবে, নিতে হবেই। তো দুটো নিয়েছি, একটা নন্দ উৎসবে পরাবো। আর এখানে একটু আসন দেখে নিচ্ছি, পদ্মের আসনই দেখছি। গোপালের সিংহাসনটা যেহেতু ছোট্ট আর দোলনাটাও আছে, কোনটাতে দেবো দেখি। তো দেখা হয়ে গেছে। তারপরে ওখানে একজন দিদি বলছে ক্যামেরা করছো, তোমার কি চ্যানেল আছে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ। বুঝলেন কি করে? বলছে হ্যাঁ, না হলে আর সে ক্যামেরা এভাবে করবে কেন? বললো আচ্ছা বেশ বেশ ভালো। তো যাই হোক, আর তারপরে দেখো তোমাদেরকে বাড়িতে পরে দেখাবো, এখন আর দেখানো না। চলে এসেছি আবার এই আটকড়ায় এইসব দোকানে। এখানে তুমি বাড়িতে কিছু না বানাতে পারো, এগুলো সব মানে মুড়ির মোয়া, ক্ষীরের মোয়া, তিলের মোয়া সব কিছু এখানে আছে, লজেন্স, বিস্কিট। তো নাও কিনতে পারো বা মানে কিনতে পারো বলছি, সরি, বানাতে পারো। তো আমি ওখানে, আমি তো বাড়িতে নাড়ু টাড়ু বানাবো, ওই জন্য ওখান থেকে আমার যা যা নেওয়ার আমি নিয়ে চলে এলাম। দেখো এখানে নিতে এসেছি না একটা ছোট্ট গরু, গোপালের না আমার কাছে গরুটা নেই, তা ওখান থেকে একটা গরু নিলাম। আবার চলে এলাম এই যে চাদরের দোকানে, একটা বিছানার চাদর নিলাম গিফটের জন্য। দেখেই নাও এই চাদরটাই দিয়েছি, তো ভালো লেগেছে আমার এই বোম্বে ডাইনের এই প্রিন্টগুলো, এগুলো সিঙ্গেল। আর এটা দেখো বাড়ি চলে আসার পথে আমাদের এখানে বাজার কলকাতা, একদম আমাদের এম বাজারের পাশেই হয়েছে নতুন, আজকে আর কি নিউ ওপেনিং হলো। তো পুজোর সময় তো একদিন যাব, তোমাদের সঙ্গে শেয়ার করবই। আর তারপর বাড়ি এসে রাতে রান্না, খাওয়া, বাসন মাজা, গ্যাস মোছা আর কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। নারকেল কুড়ে সোজা চলে এলাম নারকেলটাকে নিয়ে ছাই মারতে। তো এখানে নারকেল ছাই মারছি, তখন বাজে রাত্রি 10:30। মানে পর পর চলছে বন্ধুরা, এই একটুও দম ফেলতে পারছি না। এবার দেখো।
তো বন্ধুরা এই দেখো নারকেলের নাড়ুটা পাকাবো বলে এখন বসলাম। এখন কটা বাজে জানো? এখন বাজে রাত্রির 11টা বেজে গিয়ে 11:30 বাজতে যাচ্ছে। এই যে মহারানী শুধু নারকেল নাড়ু পাকাবে আমার সাথে বলে ঘুমায়নি, জেগে আছে। আর আমার চোখ দুটো যত না ঘুম পেয়েছে, এত আমি ক্লান্ত হয়ে গেছি। সেই 6:30 থেকে আমার চলছে সকাল, তাও অনেক কিছু তোমাদেরকে দেখায়নি, ব্লগ বড় হবে বলে। এই যে নারকেলের নাড়ু বানিয়ে যাচ্ছি, অনেক কিছু স্কিপ করে গেছি, দেখায়নি। খাওয়া দাওয়া, বাসন মাজা, রাত্রিরের হলো গ্যাস মুছলাম। এবার ভাবলাম এটা সকালেই করবো, তারপর ভাবলাম না সকালে করলে হবে না বন্ধুরা, কেননা সকালে এদিকে তালের বড়া, মালপোয়া এগুলো বানাতে হবে। প্রতি বছর আমি ওগুলোও বানিয়ে রাখি, কিন্তু এবছরে আর ওগুলো বানাবো না, সকালেই করবো। তো আজকে এই নাড়ু বানিয়েই তোমাদের সঙ্গে আমি ভিডিওটা এন্ড করছি।
তো আমাদের মা মেয়ের নাড়ু বানানো কমপ্লিট, দেখো বানানো হয়ে গেছে। তো আজকে নাড়ুটাই করে রাখলাম, কালকে তালের বড়া মালপোয়া এগুলো করব। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। এরপর গোপালের ভিডিও আসবে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।